দোকানের মতো Sponge Rosogolla কিভাবে বাড়িতে বানাবে এই বিষয়টা কিন্তু আজকে তোমাদেরকে শেয়ার করব। তো এই জন্য কিন্তু আমরা চলে এলাম দোকানে। দেখতেই পাচ্ছ দোকানে কিন্তু অলরেডি রসগোল্লা বানানোর কাজ চলছে, আর এখান থেকে কিন্তু তোমাদেরকে শেয়ার করব পুরো বিষয়টি। তো প্রথমে ছানার জল ঝরানোর জন্য কিন্তু ঝোলানো হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে ছানা থেকে জল পড়ছে। আর জল ঝরানো হয়ে গেলে এখানে কিন্তু বিভিন্ন মেডিসিন দেওয়া হচ্ছে, যেমন যে মেডিসিনগুলো দেওয়া হয়েছে ময়দা, অ্যারারুট এবং কিছু অল্প পরিমাণে এলাচ গুঁড়ো দিতে হবে। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে এগুলোকে মাখিয়ে নিতে হবে, কিন্তু ছানার সাথে সুন্দরভাবে পাইল করে নিতে হবে। তো এরপরে কিন্তু ছানাটাকে গুচি করার জন্য তৈরি করতে হবে। তো এখনও মাখানোর কাজটা কিন্তু চলছে, আর মাখানো হয়ে গেছে। এবারে কিন্তু ছানাটাকে গুচি করতে হবে, রসগোল্লার সাইজে ছোটো ছোটো করে গুচি করে নিতে হবে। দেখতে পাচ্ছ কারিগর কীভাবে গুচি করছে, আমাদের যে কারিগর ছিল। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে গুচি করে নেওয়া হচ্ছে। আর বাড়িতেও কিন্তু এইভাবে তোমরা একইভাবে করলে কিন্তু সুন্দরভাবে করতে পারবে। আর এখানে কিন্তু তিন কেজি ছানা ছিল, যার জন্য কিন্তু আমাদের সময়টা একটু বেশি লাগবে। আর তিন কেজি ছানায় কিন্তু প্রায় একশো মতো ময়দা দেওয়া হয়েছে। তোমরা যে পরিমাণে ছানা নেবে সেই পরিমাণে কিন্তু ময়দা দিতে পারো। বুঝতে পেরেছো, তিন কেজির মধ্যে একশো দেওয়া হয়েছে, সেই পরিমাণে তোমরা এটা দিয়ে দেবে। আর কুচি করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু গুচি করার পরে সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে এটা গোল গোল করে নিতে হবে। এখানে কিন্তু মেন সুন্দরভাবে যদি গোল না করা যায়, এখানে কিন্তু রসে ফোটানোর পরে এই রসগোল্লাগুলো কিন্তু ফেটে যেতে পারে, যার জন্য সুন্দরভাবে গোল করে নিতে হবে হাতে করে। আর দেখতেই পাচ্ছ আমরা তিন চারজন ছিলাম এখানে, সবাই মিলে গোল করছি হাতের মাধ্যমে, দেখতেই পাচ্ছ। ও গোল করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের যেটা করতে হবে, রসটা বানাতে হবে। তো রসটা বানানোর জন্য একটি পাত্রে পরিমাণ মতো জল এবং পরিমাণ মতো চিনি দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। হালকা রসটা বানানো হবে, যার জন্য রসগোল্লাটা যখন ফোটানো হবে তখন কিন্তু অলরেডি রসটা গাঢ় হয়ে আসবে। এই জন্য কিন্তু প্রথমে আমরা হালকা রস বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছ রসটা কিন্তু অলরেডি চলছে, ওখানে গরম ফুটছে। তো রসটা কড়ার মধ্যে দেওয়া হয়েছে, কড়াই সুন্দরভাবে কারিগর কিন্তু এটাকে সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছে। যখন এরকম টকবক করে ফুটবে তখন কিন্তু রসগোল্লাগুলো রসে ছেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ কীভাবে রসগোল্লাগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। আর এইভাবে রসগোল্লা ছেড়ে দেওয়ার পরে কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু এই রসে ফোটাতে হবে। দেখতেই পাচ্ছ ফুটে যখন উঠবে তখন কিন্তু পুরো কড়াটা কিন্তু এরকম ফেনা হয়ে যাবে এবং সম্পূর্ণটা কিন্তু ঢেকে যাবে। দেখতেই পাচ্ছ কী সুন্দরভাবে ফুটে যাচ্ছে রসগোল্লাগুলো। আর মাঝে মাঝে কিন্তু আমরা দেখে নেব কীরকম ফুটছে এবং কেমনভাবে রসগোল্লাগুলো ভালো সিদ্ধ হচ্ছে কিনা রসে এবং বড় হচ্ছে কিনা। এবার কিন্তু বড় হয়ে যাবে আস্তে আস্তে। তো দেখতেই পাচ্ছ কারিগর কিন্তু এবার এটাকে দেখবে যে রসগোল্লা ঠিকঠাকভাবে ফুটেছে কিনা এবং সাইজটা ঠিকঠাক এলো কিনা। তো দেখে নিয়েছে। এবার কিন্তু এর ওপরে হালকা জল দিতে হবে, কারণ জল দিতে হবে এই জন্য রসগোল্লা যখন ফুটবে তখন কিন্তু অলরেডি রসটা গাঢ় হয়ে আসছে। তো অল্প জল দিয়ে কিন্তু কারিগর দেখে নিল যে ঠিকঠাক আছে কিনা সব কিছু। তো এরপরে কিন্তু বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। ফোটানোর পরে কিন্তু দেখতেই পাচ্ছ সুন্দরভাবে বড় বড় গোল গোল হয়ে গেছে, পুরো রসগোল্লার সাইজটা কিন্তু চলে এসেছে। এবার কিন্তু এই রসগোল্লাগুলো আরেকটা পাত্রে দিতে হবে, সেখানে কিন্তু হালকা পরিমাণে রস করতে হবে, হালকা রস, হালকা রসে কিন্তু দিতে হবে। তো প্রথমে একটা দুটো দিয়ে দেখলো আর কি, ঠিক হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছ সুন্দর লাগছে কিন্তু রসগোল্লাগুলো বেশ সাইজে এসছে এবং বেশ বড় বড় হয়েছে। আর যেটা হালকা রস করা ছিল দেখতে পাচ্ছ সেখানে কিন্তু দিয়ে দিয়েছে। আর অনেকে আমরা মিলে সবাই মিলে আর কি পাকিয়েছি, তো সবার পাক তো সমান হয় না, যার জন্য কিছু কিছু রসগোল্লা কিন্তু ফেটেও গেছে। দেখতেই পাচ্ছ কিছু রসগোল্লা ফেটে গেছে। আর এখানে কিন্তু ওই অল্প রসে দেওয়া হচ্ছে, যেটা হালকা রস করা হয়েছিল সেখানে কিন্তু সমস্ত রসগোল্লা কিন্তু এভাবে তুলে দেওয়া হচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা বাড়িতেও বানাতে পারো সুন্দর রসগোল্লা। দেখতে পাচ্ছ দোকানের মতো রসগোল্লা বাড়িতেও কিন্তু বানাতে পারবে। তো যে জন্য আমরা আজকে ভিডিওটি করলাম, পুরো ডাইরেক্ট দোকানে এসে কিন্তু ভিডিওটি আমরা করেছি, যাতে তোমাদেরকে দেখাতে পারি কীভাবে দোকানে রসগোল্লা বানানো হয়। তো আশা করি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিও যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর রসগোল্লাগুলি কিন্তু হালকা রসে দেওয়ার পরে কিছুক্ষণ এখানে রাখতে হবে, ঘন্টা দুই তিনেক, তারপরে কিন্তু এটা ভাসবে। প্রথম অবস্থায় কিন্তু গরম রয়েছে যেহেতু ভাসছে না। আর দেখতে পাচ্ছ কিছুক্ষণ পরে ঘন্টা দুই তিনেক পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরোপুরি সুন্দরভাবে দেখতেই পাচ্ছ রসগোল্লাগুলো তৈরি হয়ে গেছে, রসগোল্লাগুলি তৈরি হয়ে গেছে দেখতেই পাচ্ছ।